আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে যারা আগাম ভুট্টা লাগান এবং যারা ভুট্টা চাষ করেন তাদের এই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আপনার ভুট্টা লাগানোর আগে আসলে ভুট্টাটা কীভাবে শোধন করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে কি দিলে আপনার ভালোভাবে শোধন করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর শোধন করার পরে আসলে পাখি এবং পকি এগুলো খাবে না এবং কি মুরগি টুরগি আশেপাশে এগুলোও খাবে না। আসলে ওটার জন্য আসলে কি দিলে আপনার এই জিনিসটা আপনার উপকার হবে এবং কি বীজের জার্মিনেশনটা ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আসলে ওর ওর জন্য আপনারা স্কয়ার কোম্পানির থিমিট ব্যবহার করবেন। থিমের গ্রুপ দেওয়া আছে, আপনার ইমিডাক্লোপিড আর থিরাম দেওয়া আছে। এটা আপনার বীজ শোধনের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এমনি এমনিতে আপনার পাখি উঠাবে না, খুবই ভালো এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা অবশ্যই আপনার প্রত্যেক কেজিতে আপনার চার কেজিতে পঞ্চাশ এম এল দিবেন, আট কেজিতে একশো এম এল হারে মিক্সার করবেন।